আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। 2024 সালে 5ই আগস্টে যেভাবে জঙ্গি হামলা এবং পাকিস্তানের ন্যায় বাংলাদেশ যেভাবে হামলাটি হয়েছিল, সেই ধারাবাহিকতায় বাংলাদেশে একের পর এক এই হামলা এবং ধ্বংসস্তূপ প্রতিনিয়ত বেড়েই চলেছে। এখন এই যে পরিবেশটি বর্তমানে চলমান, এটিকে আমরা কিভাবে এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার যে রূপরেখা আমরা অতি সহজেই বুঝে গিয়েছি, এই যে অন্তর্বর্তীকালীন সরকার 100% ব্যর্থতা প্রকাশ করেছে প্রতিনিয়তই। এখন বর্তমানে যেভাবে ডেভিল হ্যান্ড শুরু হচ্ছে, সেই ধারাবাহিকতায় এবং আওয়ামী লীগের যত নেতা কর্মী আছে এবং সাবেক এমপি মন্ত্রী, তাদের সম্পদ সম্পত্তি অনেক বেধড়কভাবে এগুলাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এই হচ্ছে বর্তমানে ডেভিল হ্যান্ডের ব্যবহার। ওকে, দ্বিতীয় অপর পাশে যে রাজনৈতিক দলগুলা চাচ্ছে অতি তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার জন্য। এখন বর্তমানে নির্বাচনের যে পর্যায় সেটিকে দুটি ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে জাতীয় নির্বাচন, আর একটি হচ্ছে স্থানীয় নির্বাচন। এখন অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার যারা বর্তমানে এই ক্ষমতা আছেন এবং এই সমন্বয়করা একটি সাধারণ কোটা থেকে তারা আজ বাংলাদেশের উপদেষ্টা হিসেবে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারি কাঠামোগতভাবে তারা কাজ করে যাচ্ছে। তারা চাচ্ছেন যে জাতীয় নির্বাচন হওয়ার আগে স্থানীয় নির্বাচন হওয়ার জন্য। আমি বাংলাদেশের মানুষের কাছে এই প্রশ্নটি রাখতে চাই যে বাংলাদেশে জাতীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচন এটি কি গ্রহণযোগ্য না গ্রহণযোগ্যতা কতটুকু, এটি বাংলাদেশের মানুষ জনগণ তা প্রকাশ করবে, তা আপনাদের উপর রেখে গেলাম।
যাই হোক, এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার যারা উপদেষ্টা হিসেবে আছেন, তারা চাচ্ছেন স্থানীয় নির্বাচন করার জন্য। তারা হচ্ছে অবৈধ, অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার। তারা কি স্থানীয় নির্বাচন করতে পারবে? তারা কিসের প্রেক্ষিতে এই কথাগুলা বলে সমন্বয়করা? তারা তো দেশকে ধ্বংস করে দিচ্ছে, প্রতিনিয়তই করছে। আবার স্থানীয় নির্বাচন হওয়ার জন্য যে প্রতিবন্ধকতা আসতেছে, সেই ধারাবাহিকতায় অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার দেশে আরেকটি যুদ্ধ লাগানোর চেষ্টা করছে। এটি হচ্ছে বিশেষ বার্তা। অপর পাশে যদি আমি বলতে চাই, এই বর্তমানে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারের যে সিস্টেম এবং কাঠামোবদ্ধ যে সংস্কার ভিত্তিক, এই কথা আমরা প্রকাশ করতে পারি যে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হওয়া দরকার, সেটি হবে জাতীয় নির্বাচন। এই জাতীয় নির্বাচনের মধ্যে এখানে জামাত আসতে পারে, এখানে বিএনপি আসতে পারে, এখানে আওয়ামী লীগ আসতে পারে, অন্যান্য দল নিয়ে তারা এই দেশে আসতে, ক্ষমতা আসতে পারে। এবং আপনার তখন যদি এই পরিবেশ ভালো একটি পর্যায়ে আসে বা নাও আসতে পারে, তখন স্থানীয় নির্বাচন হওয়া এটি এই পরিবেশে মানানসই। কিন্তু বর্তমানে জামাতের যে ডক্টর শফিকুল ইসলাম, তিনি বলতেছেন যে নির্বাচন এখন হওয়ার কোনো প্রশ্নই আসে না, নির্বাচন কোনো হওয়ার দরকারই নেই, মিনিমাম 5 বছর সংস্কারমূলক কাজ করতে হবে। তাহলে এই যে জামাতের যে আমির শফিকুল ইসলাম, তিনি যেভাবে কথা বলেছেন, তারা নির্বাচনের পক্ষে না, বিএনপি নির্বাচনের পক্ষে, আওয়ামী লীগ নির্বাচনের পক্ষে, বিভিন্ন দল নির্বাচনের পক্ষে, একমাত্র জামাত হচ্ছে, জামাতের যে দলটি, সেই দলটি হচ্ছে নির্বাচনের পক্ষে না। নির্বাচন যত দেরি করা যায় ততই এই জামাত শিবিরের জন্য 100% প্রফিটেবল মনে হচ্ছে তাদের কথায়। এখন যদি তাই হয়, তাহলে এই বর্তমানে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার, তারা কি করে স্থানীয় নির্বাচন তারা এই যে প্ল্যাটফর্মে কিভাবে তারা ব্যবহার করবে এবং কেন তারা এগুলা করতে চাইবে, এটি আপনাদের কাছে প্রশ্ন। কারণ তারা এই স্থানীয় নির্বাচন দেওয়ার কোনো পরিবেশ তাদের হাতে নেই। তারা বিগত 6 মাসে এমন কোনো আলাদিনে আশ্চর্য চেরাগ তারা উন্নয়ন রোল মডেল তৈরি করে নাই যে তারা স্থানীয় নির্বাচন করার সামর্থ্য রাখে।
আপনারা যদি একটি বিগত দিনের যে সারিবদ্ধতা লক্ষ্য করুন, তাহলে এটি প্রমাণিত হয় যদি জাতীয় নির্বাচন একটি সুস্পষ্ট সুন্দর শৃঙ্খলভাবে তৈরি হয়, তখনই কিন্তু নিচের লেভেলের যে রাজনীতিগুলো আছে বা নির্বাচনের যে পরিবেশগুলো আছে সেগুলোকে বাস্তবায়ন করা সম্ভব হতে পারে। আদারওয়াইজ অন্য কোনো পরিবেশের মাধ্যমে স্থানীয় নির্বাচন করার কোনো সুযোগই নেই। কারণ স্থানীয় নির্বাচন এমন একটি নির্বাচন, এটি বর্তমানে অন্যতম একটি গ্রহণযোগ্যতা নয়। কারণ এখন আওয়ামী লীগ, বিএনপি বিভিন্ন দলের তারা একত্রিত হয়ে এবং দেশের যে পরিবেশ পরিস্থিতি অত্যন্ত কোনাকুনি মারামারি, লুটপাট এবং কত যে কী হবে এটি বলার অপেক্ষা রাখে না। তাই আমি বাংলাদেশের সাধারণ মানুষের উপর ভিত্তি করে এই গণমাধ্যমের যে গণনা, সেই সূচক ব্যবহার করে এখন বর্তমানে জাতীয় নির্বাচন এটি 100% প্রায়োরিটি। আদারওয়াইজ স্থানীয় নির্বাচন এটি গ্রহণতা সঠিক হবে না আমার বলে মনে হয়। বাংলাদেশের মানুষ এই যে পর্যবেক্ষণ আপনারা তা দেখতে পারেন। যখন স্থানীয় নির্বাচনগুলো শুরু হবে তখন উপরের লেভেলে জাতীয় নির্বাচনের কোনো হাত এখানে নেই। তাহলে স্থানীয় নির্বাচন কতটুকু ভালো হবে, কতটুকু কি হবে না হবে, এটি আসলে দেখার বিষয়। তাই আমি বলতে চাই, যত দ্রুত সম্ভব নির্বাচনের পরিবেশ সৃষ্টি করা এবং অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার মান সম্মান নিয়ে বিদায় হওয়াটা এটা জরুরত বলে আমি মনে করি। কারণ তারা এই এমনিতেই 7 মাসে বাংলাদেশে যে ধ্বংসস্তূপ তারা তৈরি করে দিয়েছে, এটি কিন্তু স্বাভাবিক বিষয় নয়। তাই আমি বাংলাদেশি মানুষকে আহ্বান করতে চাই যে এই নির্বাচন, জাতীয় নির্বাচন, সেই প্রস্তুতি গ্রহণ করার জন্য এটি যত তাড়াতাড়ি সম্ভব ততই ভালো হবে। আর অপর পাশে যে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার, তারা যেভাবে বর্তমানে এই ব্যর্থতা প্রকাশ পাচ্ছে, এটি কিন্তু স্বাভাবিক বিষয় নয়। তাদের যে জনপ্রিয়তা সেটি কিন্তু দিন দিন লোপ পাচ্ছে। আর সমন্বয়করা একের পর এক মাস্টার প্ল্যান করে তারা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করবে, তারা আত্মপ্রকাশ করবে, তাদের নাম ঠিকানা, তাদের যে নির্বাচনের যে এই পাত্রী হিসেবে তারা ঘোষণা করবে। আমি বাংলাদেশে মানুষকে একটি বিশেষ নীতি বলতে চাই, কোটা সংস্কার থেকে তারা হয়ে গেছে উপদেষ্টা, উপদেষ্টা থেকে তারা হয়ে যাচ্ছে এই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় দল গঠনের একটি প্রশাসন তৈরি করছে।
এটি কিন্তু স্বাভাবিক বিষয় নয়। 1971 সালের যে বাংলাদেশ নামে যে বাংলাদেশ ছিল, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যখন আমরা যুদ্ধ করি 1971 সালের যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধারা যারা ছিলেন তারা বর্তমানে কিন্তু এখনও জীবিত আছেন। তাহলে আমি প্রশ্ন করি, তাহলে কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনাকে হত্যা করা হয়েছিল? কেন হত্যা করা হয়েছিল? এই হত্যার যে দাবি, যে পাওয়ারফুল, যে ডিগনিটি, সেটি কিন্তু মাননীয় শেখ হাসিনা দাবি করতেই পারেন যে আমার বাবার যে পরিবেশ পরিস্থিতির কারণে এই বাংলাদেশ নামটি বাংলাদেশ নামে লেখা এই তৈরি হয়েছিল। তাহলে কেন এই 1971 সালকে এই সমন্বয়করা মুছে ফেলতে চায়? বাংলাদেশের এই যে অন্তর্বর্তীকালীন যে অবৈধ সরকার, তাদের যে অভ্যন্তরীণ যে প্ল্যাটফর্ম বা তাদের যে প্রেক্ষাপট, এটি সুস্পষ্ট বিচার বিশ্লেষণ করে দেখা যায় যে তারা 1971 সালের যে পটভূমি, যে প্ল্যান, এই দেশকে তারা একেবারে রিমুভ করে দিতে চায় এবং ডিলিট করে দিতে চায় এবং এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা একেবারে নিঃশেষ এই দেশ থেকে এবং তাদের বংশ থেকে একবারে চিরদিনের জন্য একেবারে কবর দিয়ে দিবে। এই হচ্ছে সমন্বয়কের প্ল্যান। আমি বাংলাদেশের মানুষের কাছে আহ্বান রাখতে চাই, যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশপ্রেমিক হয়ে দেশের জন্য তিনি বাংলাদেশকে আমাদের মাঝে দিয়ে গিয়েছিলেন এবং বাংলাদেশের অন্তর্ভিত্তিক যে সেনা প্রশাসন মেজর ডালিম যারা ছিলেন তাদের দ্বারাই বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল। এই যে লোকটাকে হত্যা করা হয়েছে, এই লোকটার কারণে বাংলাদেশ নামে আমরা বাংলাদেশ পেয়েছি। আজ তারাই বাংলাদেশকে এভাবে ধ্বংস করে দিয়েছে। যেই নেতা জন্ম না হলে বাংলাদেশ হতো না, যেই নেতা জন্ম না হলে আমার বাংলাদেশ আজ বাংলাদেশ হতো না, যেই নেতা জন্ম না নিলে আমাদের দেশ হতো পাকিস্তান, পূর্ব পাকিস্তান নামে আমরা আগেই যে এই রূপরেখা আমরা পেয়েছিলাম, যেই নেতার কারণে আজ আমরা পেয়েছি বাংলাদেশের স্বাধীন বাংলাদেশ, সেই নেতাকে অভ্যন্তরীণ একজন সেনা প্রধান, এই সেনা ক্যাপ্টেনরা যারা মেজর ডালিম, তারা বঙ্গবন্ধুকে হত্যা করেছে। মাননীয় শেখ হাসিনা একমাত্র এই দেশকে উন্নয়নের রোল মডেল তৈরি হিসেবে আমরা দেখতে চাই। বাংলাদেশের মানুষ আজ আপনারা ঘুমিয়ে থাকবেন না, দেশকে ধ্বংস করে দিবেন না।
যাদের হাতে দেশ দিয়েছেন, 7 মাসে তারা কি করেছে আপনারা আজ দেখেছেন। তাই আমি বাংলাদেশের মানুষকে আহ্বান করতে চাই, আসুন ভালোবাসা দিয়ে এই দেশটাকে আবার শেখ হাসিনাকে নিয়ে আসেন। আপনাদের প্রতি বিশেষ বার্তা রেখে আজ আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।